শহর কলকাতার নস্টালজিয়া, আবেগ ও ভালোবাসার যান tram. যানজট সহ একাধিক কারণে সেই ট্রামের গতিবিধিতেই আরও হ্রাস টানতে চলেছে রাজ্য সরকার। যদিও রাজ্য পরিবহন দপ্তরের এই সিদ্ধান্ত এখনই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে এমন সিদ্ধান্তে যথেষ্টই ক্ষোভে শহরের একাংশ মানুষ। বৃহস্পতিবার তাই শ্যামবাজার tram ডিপোর সামনে tram বাঁচাও কর্মসূচি পালন করলেন এই অ্যাসোসিয়েশনের কর্মী সহ সাধারণ মানুষ। তাদের দাবি, শুধুমাত্র tram কোনোভাবেই রাস্তায় যানজট সৃষ্টি করতে পারে না। এছাড়াও পরিবেশ বান্ধব ও স্বল্প মূল্যে যাত্রা করা এই যানকে কোনোভাবেই বন্ধ করতে দেওয়া যাবে না। tram বাঁচাতে আগামী দিনে আরও বৃহত্তর কর্মসূচি পালন করার হুঁশিয়ারিও দিলেন এই অ্যাসোসিয়েশনের সদস্যরা।
এটা কিন্তু গত এক বছর ধরে শুনে আসছি, এখনো বন্ধ হয়নি। বন্ধের মুখে বললে ভুল হবে, কারণ কালকে মন্ত্রী মহাশয় তিনিও বলেছেন যে না, tram বন্ধ হয়নি, চলছে, তিনটে রুটে চলছে। মানে একসময় আমাদের 37টা রুট ছিল, সেখান থেকে আজকে তিনটে রুটে চলে এসছে। 200টা tram চলতো 2002 সালে, আজকে ওটা কমে এসছে মাত্র 10টা ট্রামে। অবশ্যই কমে এসছে। না, আমরা এখন সে কালকে অ্যাকচুয়ালি গত এক বছর ধরে মন্ত্রী বলে আসছেন একটা কথা যে tram খুব যানজট সৃষ্টি করে, tram খুব স্লো চলে, আমাদের কলকাতায় রোড স্পেস খুব কম, তো ট্রামের কোনো অপরিহার্যতা নেই, সে tram আমরা বন্ধ করে দিতে চাই। তো সেইটার প্রতিবাদেই, কারণ আমরা মন্ত্রী যে যুক্তিগুলো দিয়েছেন, আমরা একটা যুক্তি মনে করি না তার কোনো ভিত্তি আছে, বেসলেস যুক্তি এগুলো। কারণ tram যানজট তৈরি করে না, কারণ এই মুহূর্তে তো 10টা tram চলছে, কোথায় tram, কতগুলো গাড়ি চলে, প্রায় 10 লাখের কাছাকাছি গাড়ি চলে। যদি আমাদের পুরো ট্রামও চলে, 150-এর মতো tram চলে শহরে, সেই 150টার মধ্যে চললেও সেখানেও গাড়ির সংখ্যা 10 লাখের কাছাকাছি। তাহলে কী করে বলতে পারে যে tram যানজট তৈরি করছে? আর স্লো স্পিড বলার তো কোনো মানে হয় না। ট্রামে কলকাতায় কোন গাড়ি 20 কিলোমিটার বেশি স্পিডে যেতে পারে? tram 40 কিলোমিটার পার ঘন্টা যেতে পারে। সেখানে এই যুক্তিটারও কোনো ভিত্তি নেই অ্যাকচুয়ালি। ইনফ্যাক্ট কলকাতায় রোড স্পেস কম, সেখানে তো পাবলিক ট্রান্সপোর্টকে প্রাধান্য দেওয়া উচিত। আমাদের tram হচ্ছে public transport, public mass transport. একটা ট্রামে 100-র বেশি লোক যাতায়াত করতে পারে। সুতরাং মানে কোনো যুক্তি ছাড়া ট্রামকে কেন শহর থেকে সরিয়ে দেওয়া হবে? আমরা যদি কম্পেয়ার করি ট্রামের সঙ্গে অন্য যে যানবাহন আমাদের শহরে এই মুহূর্তে চলাচল করে, আপনি তুলনা করলে tram সবার থেকে এগিয়ে আছে। ফার্স্ট অফ অল tram পরিবেশ বান্ধব, 2 নম্বর ইউজার ফ্রেন্ডলি, সব শ্রেণীর মানুষ, বৃদ্ধ বৃদ্ধা, মহিলা, শিশু, ফিজিক্যালি চ্যালেঞ্জ সবাই যাতায়াত করতে পারে। ট্রামের ভাড়া এখনও কম, তো ট্রামের গুণের কোনো শেষ নেই। তো যেখানে ট্রামের গুণ যদি গুণ আমরা দেখি যে কোনো অন্য গাড়ির থেকে বেশি, সেখানে ট্রামটা আমরা কেন, একটা tram যে উঠে যাবে তার তো একটা কারণ থাকতে হবে।
তাই না? এবং এই ট্রামটা যদি আমরা উঠিয়ে দিই, আজকে এই যে এক্সিস্টিং সিস্টেম আছে যদি তুলে দিই আমরা, যদি 10 বছর পরে আবার যদি চিন্তা ভাবনা করা হয় ট্রামকে ফিরিয়ে আনা হবে, যেটা সারা পৃথিবীতে অনেক বেশি হয়েছে। একসময় তারা ট্রাম বন্ধ করে দিয়েছিল, আবার ফেরত নিয়ে এসছে। সেটা আমাদের জন্য খুব মানে একটা খুব খুব বাজে। আমরা তো এমনি গরিব কান্ট্রি, আমাদের পয়সা নেই। এই এক্সিস্টিং সিস্টেম যদি একবার বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই ট্রামকে আর কোনোদিনই ফিরিয়ে আনা যাবে না। সেই জন্যই আমরা চাই যাতে গভর্নমেন্ট ট্রামটাকে না তুলে, সেটা আমরা বক্তব্য দিয়ে তুলে ধরার চেষ্টা করছি। আমরা আলাপ আলোচনার মধ্যেই গভর্নমেন্টের সঙ্গে ব্যাপারটা কথা বলতে চাই, যুক্তি দিয়ে বোঝাতে চাই কেন ট্রামটা থাকা উচিত শহরে। পরবর্তী কর্মসূচি আমাদের একটা আছে 5 তারিখে শনিবার দিন একটা মহামিছিল আছে কলেজ স্ট্রিটে। আমরা ক্যামাক স্কোয়ার থেকে শ্যামবাজার অবধি আমরা একটা মহামিছিল করবো আমরা। এছাড়া আগামীকাল আমাদের একটা প্রেস কনফারেন্সও আছে 2টোর সময় প্রেস ক্লাবে। আমার নাম মহাদেব সিং, আমি ট্রাম যাত্রার কো ফাউন্ডার প্লাস সিটিইউ এর general secretary, Calcutta tram users association.
নমস্কার, আমি দীপদাস, আমি ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশনের একটি কোর মেম্বার। আমাদের আজকের যে আন্দোলন, এটা কিন্তু সিটিইউএ করছে না, এটা জনগণের ডাক। আমি বলতে চাইবো যে ট্রাম কিন্তু ইকো ফ্রেন্ডলি এবং ট্রামের কিন্তু একদম মিনিমাম সাবসিডি আছে চালানোর জন্য। আচ্ছা, ট্রাম কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা গ্রোয়িং সিটিতে। বিশ্বে অনেক দেশ কিন্তু ট্রামটাকে ফিরিয়ে নিয়ে আসছে, কারণ সেটা তারা ইম্পর্টেন্সটা বুঝছে। ট্রাম কিন্তু অনেক ইকোনমিক ফ্রেন্ডলি। আচ্ছা, ট্রামের মধ্যে মেনটেন্যান্স কস্টটা খুব কম এবং আমাদের যে গভর্নমেন্ট বলছে যে ট্রাম চালাতে পারছে না, সেটার খুব কি বলবো মানে এক্সকিউজ বলতে পারি, খুব লেম এক্সকিউজ আছে। যে দেখুন, ট্রাম কনজেশন ক্রিয়েট করে, এটা পুরোপুরি গুজব। আমি আপনাকে একটাই কথা বলবো, দিনে শহরে মিনিমাম, মানে আমি ম্যাক্সিমাম বলছি 10টার মতো ট্রাম হয়তো রাস্তায় থাকবে এক সময়। আপনি বলুন, 10 লক্ষ গাড়ি না 10 লক্ষ ট্রাম, কোনটা জ্যাম করে? আমি বাস, ট্রাক, অটো ছেড়েই দিলাম, আমি 10 লাখ প্রাইভেট কার বললাম। 10 লাখ প্রাইভেট কার নাকি 10টা ট্রাম, কোনটা বেশি জ্যাম করে? আচ্ছা, ট্রামের লাইন যদি ফাঁকা থাকে তাহলে ট্রাম কিন্তু বেশ ভালোই স্পিডে চলবে। ট্রামের ম্যাক্সিমাম স্পিড কিন্তু 50 কিলোমিটার পার আওয়ার, যেটা কিন্তু বাসের পারমিসেবল স্পিডের থেকেও বেশি। এবার যদি আপনি ট্রামের রাস্তা ছেড়ে দেন না, ট্রাম নিজে দেখিয়ে দেবে যে ট্রামের কী গতি আছে। ট্রামের অনেক স্পিড এবং ট্রাম খুব সেফ, বাসের থেকে বা ট্যাক্সি, ক্যাব, বাইক এদের থেকে খুব বেশি সেফ হচ্ছে ট্রাম। ট্রামের মধ্যে যদি বিদ্যুৎও পড়ে তাও আপনি ভেতরে থাকলে আপনি পুরোপুরি নিরাপদ, আপনি পুরোপুরি সেফ।
কলকাতা থেকে বন্ধ হতে চলেছে ঐতিহ্যের ট্রাম, আর এখানেই কিন্তু যথেষ্ট ক্ষোভে ফুঁসছেন শহরের মানুষজন। ট্রাম অ্যাসোসিয়েশনে যে সমস্ত সদস্য রয়েছেন তারা বলছেন ট্রাম কিন্তু অত্যন্ত পরিবেশ বান্ধব এবং একই সঙ্গে এর যে ভাড়া রয়েছে তাও কিন্তু স্বল্প মূল্য। তাই ট্রামকে কোনোভাবেই বন্ধ করতে দেওয়া যাবে না। ট্রামকে বাঁচানোর জন্য যে সমস্ত কর্মসূচি আগামী দিনে কিন্তু সেই সমস্ত কর্মসূচি কিন্তু তারা পালন করবেন। তাহলে ট্রামের ভবিষ্যৎ কি, নজর থাকবে সেদিকে ভারত টিভিরও। কলকাতা থেকে ক্যামেরায় সুধাংশু দাসের সঙ্গে মহুয়া দুয়ার রিপোর্ট, Bharat TV.